এই ভিডিওতে দেখব ডায়োড কি, ডায়োড কত প্রকার, ডায়োড কিভাবে কাজ করে, ডায়োড কোথায় ব্যবহার করে। বর্তমানে ইলেকট্রনিক্সে বিভিন্ন প্রকার ডায়োড ব্যবহার করা হয়, তার মধ্যে general diode, Zener diode, photo diode, tunnel diode, light emitting diode বা L E D, laser diode, solar cell diode এবং সার্কিটরি ডায়োড। ইলেকট্রনিক প্রজেক্টে এই ডায়োডগুলো সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আজকের ভিডিওতে দেখব কিভাবে জেনারেল ডায়োড কাজ করে। আমরা জানি পরস্পর বিপরীতধর্মী চার্জ একে অপরকে আকর্ষণ করে এবং পরস্পর একই ধর্মী চার্জ একে অপরকে বিকর্ষণ করে। এইটাকেই কাজে লাগিয়ে ডায়োড কাজ করে। ডায়োডের পজিটিভ সাইডে থাকে পি টাইপ সেমিকন্ডাক্টর এবং নেগেটিভ সাইডে থাকে এন টাইপ সেমিকন্ডাক্টর। পজিটিভ সেমিকন্ডাক্টরে প্রচুর পরিমাণ পজিটিভ চার্জ থাকে এবং নেগেটিভ সেমিকন্ডাক্টরে প্রচুর পরিমাণ নেগেটিভ চার্জ থাকে। জেনারেল ডায়োডের পজিটিভ সাইডে একটা সিলভার কালারের দাগ দিয়ে চিহ্ন করা থাকে এবং এর গায়ে থাকা মডেল নম্বর দিয়ে গুগলে সার্চ দিলে এর এ টু জেড সকল তথ্য পাওয়া যায়। এখন সার্কিটটি অফ আছে, অর্থাৎ পজিটিভ সেমিকন্ডাক্টরের পজিটিভ চার্জগুলো এলোমেলোভাবে আছে এবং একইভাবে নেগেটিভ চার্জগুলো এলোমেলোভাবে আছে। এখন সার্কিটটিকে অন করলে এইখানে ব্যাটারির পজিটিভ চার্জ এবং এইখানে ব্যাটারির নেগেটিভ চার্জ থাকবে। যেহেতু পরস্পর একই ধর্মী চার্জ একে অপরকে বিকর্ষণ করে, এজন্য বিকর্ষণ করে নেগেটিভ সেমিকন্ডাক্টরে থাকা নেগেটিভ চার্জগুলো দূরে সরে যাবে। একই ঘটনা পি টাইপ সেমিকন্ডাক্টরেও ঘটবে। এখন পি টাইপ সেমিকন্ডাক্টরে আছে ব্যাটারির পজিটিভ চার্জ এবং এন টাইপ সেমিকন্ডাক্টরে আছে ব্যাটারির নেগেটিভ চার্জ। এ কারণে পজিটিভ চার্জগুলো নেগেটিভের দিকে আকর্ষিত হবে এবং নেগেটিভ চার্জগুলো পজিটিভের দিকে আকর্ষিত হবে। ফলাফল হিসেবে এখানে কোনো গ্যাপ থাকবে না এবং বিদ্যুৎ চলাচলের জন্য একটা রাস্তা তৈরি হয়ে যাবে। এতক্ষণ দেখলাম ডায়োড কিভাবে ফরওয়ার্ড বেসে কাজ করে, এবার দেখবো ডায়োড কিভাবে রিভার্স বেসে কাজ করে। এখন পি টাইপ সেমিকন্ডাক্টরের সাথে ব্যাটারির নেগেটিভ লাগানো আছে এবং এন টাইপ সেমিকন্ডাক্টরের সাথে ব্যাটারির পজিটিভ লাগানো আছে। এজন্য এন টাইপ সেমিকন্ডাক্টরে থাকা নেগেটিভ চার্জগুলো পজিটিভের দিকে আকর্ষিত হচ্ছে। একইভাবে পি টাইপ সেমিকন্ডাক্টরে থাকা পজিটিভ চার্জগুলো নেগেটিভের দিকে আকর্ষিত হচ্ছে। এ কারণে পি টাইপ সেমিকন্ডাক্টর এবং এন টাইপ সেমিকন্ডাক্টরের মধ্যে গ্যাপ তৈরি হচ্ছে। এ কারণে রিভার্স বেসে কানেক্ট করলে এর ভিতর দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে না। এখন দেখব সার্কিটে ডায়োড কোথায় ব্যবহার করা হয় এবং কি প্রয়োজনে ব্যবহার করা হয়। এখানে একটা অ্যাডাপ্টারের মাধ্যমে একটা ব্যাটারি চার্জ দেওয়া হচ্ছে। চার্জিং ইন্ডিকেটর হিসেবে একটা এলইডি লাইট জ্বলছে। কিন্তু কথা হচ্ছে এখানে ডায়োডের প্রয়োজনীয়তা কি? অ্যাডাপ্টারটিকে যখনই আনপ্লাগ করা হবে অ্যাডাপ্টার থেকে পাওয়ার সাপ্লাই বন্ধ হয়ে যাবে, কিন্তু এলইডি লাইটটি বন্ধ হবে না। এলইডি লাইটটি ব্যাটারি থেকে বিদ্যুৎ নিয়ে আবার জ্বলতে শুরু করবে। এখানে কারেন্টকে একমুখী করার জন্য ডায়োডের প্রয়োজনীয়তা অনুভব করা যায়। সার্কিটটিতে ফরওয়ার্ড বাসে একটা ডায়োড কানেক্ট করে দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। এখন প্লাগ অন করলে ইন্ডিকেটরটি জ্বলবে এবং প্লাগ অফ করলে ইন্ডিকেটরটি আবার বন্ধ হয়ে যাবে। এখানে ডায়োডটি পানির লাইনে সিট বলের মতো কাজ করবে, অর্থাৎ কোনো বাধা ছাড়া বিদ্যুৎ ব্যাটারিতে যেতে পারবে, কিন্তু ব্যাটারি থেকে ফিরে আসতে পারবে না। এরকম ধরনের অসংখ্য ইলেকট্রনিক প্রজেক্ট ডিজাইনে ডায়োড প্রয়োজনীয়। এই লিস্টের মধ্যে বেশ কিছু ডায়োড আমরা প্রায় দেখে থাকি। জেনারেল ডায়োড এবং জেনার ডায়োড মোবাইলের চার্জার কিংবা অন্য কোনো সার্কিটে দেখে থাকবেন। ফটো ডায়োড টিভির রিমোটের রিসিভার হিসেবে কাজ করে। লাইট ইমেজিং ডায়োড, এটা আমরা সবাই দেখে থাকবো।
এটাকে সংক্ষেপে এলইডি বলে। সোলার সেল ডায়োড, এটা সূর্যের আলো থেকে বিদ্যুৎ তৈরি করতে পারে। এটাকে আমরা সোলার প্লেট বলি। প্রায় আমরা বাড়িতে এগুলো ব্যবহার করি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এরকম ভিডিও আমি প্রায় আনতে থাকি, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওতে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।